আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করে দেখাবো টক মিষ্টি মাছের ঝোল। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের আজকের রেসিপির ফাইনাল লুকটা ছিল। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি রান্নাতে। আমি এখানে ব্যবহার করেছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আমার খুবই পছন্দের। আপনারা চাইলে এখানে রুই বা অন্য কোনো মাছ দিয়েও ব্যবহার করতে পার মাছ ব্যবহার করতে পারবেন। আমি এখানে তেলাপিয়াটা ইউজ করেছি। তারপরে মাছটা যেভাবে মাখায়, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি মাছটা খুব ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি ফ্রাই করার জন্য আর কি। আমরা যেভাবে মাছটা ফ্রাই করে সবগুলো তরকারির মধ্যে দিই, সেভাবে একটু মাখিয়ে ফ্রাই করে নিতে হবে। এখানে আমি সামান্য তেল দিয়ে মাছটা ফ্রাই করব। খুব একটা বেশি তেল এখানে দেওয়ার দরকার নাই। তেলটা একটু সামান্য গরম হয়ে গেলে আমি মাখিয়ে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলো একটু গা বেশি লাল লাল করে ভেজে নেবেন, কারণ আমি যেহেতু মাছটা ভুনা করব সেজন্য আর কি আমি একটু সবাইকে সাজেস্ট করব যেন মাছটা একটু বেশি মানে লাল লাল করে ভাজা হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি একটু সময় নিয়ে দুই সাইড একটু ভালোভাবে লাল হওয়া পর্যন্ত, খুব একটা বেশি শক্ত ভাজি না, আবারও বলে দিই যেহেতু ভুনা মাংস ভুনা মাছটা হবে। দেন আমি এই পাশে ওপাশ করে জাস্ট চামড়াটা লাল হলেই হবে। আমি একটু সময় নিয়ে মাছটা ফ্রাই করছিলাম। দেন আমার মাছের কালারটা কি সুন্দর চলে আসছে। এ পর্যায়ে আমার মাছটা ভাজি হওয়ার পরে আমি সবগুলো একটা একটা করে তুলে নিচ্ছিলাম, কারণ আমি বাকি যে রান্নাটা থাকবে সেটা আমি মাছের তেলের মধ্যেই করবো। এতে আসলে রান্নার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। সবগুলো মাছ আমি এখানে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। তারপরে আমার যে মশলাগুলো প্রয়োজন এই রান্নার জন্য সেটা সেগুলো আমি ব্যবহার করছি। এখানে আমি ধনেপাতা নিয়েছি। ধনেপাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ বাজারে ধনেপাতাগুলোতে খুব ময়লা হয়। আমি ধনেপাতাগুলো ভিজিয়ে দিয়ে আমি একটা সাইডে শুধু পেঁয়াজ এবং রসুনের একটা পেস্ট করে নেবেন, এটার সাথে আলাদা কোনো কিছু করার দরকার না। আমি পেস্টটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে যে ধনেপাতাটা আমি ভিজতে দিয়েছিলাম সেটার মধ্যে কিছু মরিচ দিয়ে আমি এটাও আলাদাভাবে পেস্ট করে নেব, কারণ আমি এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টই খুব ভালোভাবে আলাদা আলাদা করে ইউজ করতে হবে। দেন আমি মরিচ এবং ধনেপাতাগুলো ব্লেন্ডের জন্য ব্লেন্ডের যে বক্সটা ছিল সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা পেস্ট হয়ে গেছে। আর একটা মশলা বানিয়ে নিতে হবে, এর জন্য আমি নিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে দিলাম এখানে শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, দিলাম এক চামচ লবণ, এক চামচ এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা ভাজা যে টেলে রাখা জিরা এবং এক চামচ চিনি দিয়েছি। এখানে আমি সাইড একটু পড়ে গেছে এবং ভালোভাবে মিশিয়ে নেবেন মশলাটা। দেন আমি এখানে একটু সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে মাছ ভাজার যে তেলটা ছিল সেটা ব্যবহার করতে পারবেন। তারপর আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা এই পেস্টটা করে নেব। এই পেস্টটা কিন্তু এই রান্নার মূল যে ফ্লেভার সেটা নিয়ে আসবে। দেন আমি যে মাছ ভাজার কড়াইটা ছিল সেটার মধ্যে আরও সামান্য কিছু তেল দিয়ে এখানে আমি ফোড়ন দিব কালো জিরা। কালো জিরাগুলো অল্প সামান্য কালো জিরা দিয়ে দিলাম, একটা তেজপাতা অর্ধেক করে দিয়েছি, সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম জাস্ট ফোড়নের জন্য। দেন একটু পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে যে আমি পেঁয়াজ এবং রসুনের যে পেস্ট আমি করে রেখেছি সেটা দিয়ে দিব। একটু সময় নেবেন, কারণ পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে সেই পেস্টটা আপনি সরাসরি এটার মধ্যে দিয়ে দিলেই প্রথম উপকরণটা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ এবং রসুনের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু কিছু সময় আপনারা একটু ভুনাতে থাকবেন আর কি। অন্য কোনো মশলা কিন্তু আমি এটার বাহিরে আর আমার সবগুলো মশলার যেগুলো পেস্ট আলাদা করে রেখেছি সেগুলোর বাইরে কিন্তু কোনো কিছুই দিতে হবে না, শুধুমাত্র লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর লবণটা দিয়ে আমি আরেকটু সময় নিয়ে মশলাটাকে কষায় নিচ্ছিলাম। এরপরে দিচ্ছি যে টক দইয়ের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে, এটা দিয়েও যে পেঁয়াজ রসুনের পেস্টটা ছিল সেটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এটা কিন্তু এই রান্নার পদ্ধতিটা কিন্তু আমি শিখেছি, যেটা টোটালি যারা হিন্দু সনাতন ধর্মে আছেন তারা এই রান্নাগুলো খুব বেশি প্রচলন। আমি এই রান্নাটি শিখেছিলাম যখন ইন্ডিয়াতে বেড়াইতে গেছিলাম তখন একটা দাদার কাছে আর কি। তারপরে দেখতে পাচ্ছেন আমার মশলাটা ফুটা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। মশলাটা কি সুন্দরভাবে ফুটছে আপনারা দেখতে পাচ্ছেন। টক দই দেওয়ার ফলে একটা সুন্দর কিন্তু ফ্লেভারও চলে আসছে তরকারির মধ্যে ইতিমধ্যেই। আর ফ্লেভারটা তো আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে বোঝানো সম্ভব না। আমি একটু বারবার করে নাড়াচাড়া করছিলাম, কারণ এটার মধ্যে যে টক দইটা আছে সেটার জন্য লেগে যেতে পারে। তারপরে আমি দিয়ে দিচ্ছি যে ধনিয়া পাতা পেস্টটা করে রাখছিলাম, ধনিয়া পাতা এবং কাঁচামরিচের সেই পেস্টটা, এটা কিন্তু একেবারে লাস্টে দিবেন। এতে হবে কি আপনার ধনিয়া পাতা ফ্লেভারটা থেকে যাবে, অনেকক্ষণ একটা কড়া ফ্লেভার লাগবে। তারপরে এই মশলাটা যখন প্রায় দেখবেন আপনার তেল উপরে চলে আসছে, তারপরে বুঝবেন যে এই মশলাটাও কষানো হয়ে গেছে। তেল কিন্তু আমার যখন উপরে চলে আসছে তখন আমি যে ভাজা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। খুব একটা বেশি নাড়াচাড়া কিন্তু করার দরকার নেই, যেহেতু মাছটা আমার অলরেডি ভাজা আছে এবং আমি যেহেতু মাছটা কষাই মানে কষানোর কোনো দরকার নেই, যেহেতু ভুনা, এই জন্য আর কি একটু কোনো রকমে গা এদিক সেদিক করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলেই হয়ে যাবে। দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার যে টক ঝাল যে মাছের ঝোল সেটা রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু সামান্য পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম। তারপরে এই তেলটা যখন উপরে চলে আসছে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মাছটার রান্না ফিনিশ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মানে কালার প্লাস টেস্ট। আমি তো আসলে ফ্লেভারটা আপনাদেরকে এইভাবে বোঝানো সম্ভব না, এটার জন্য বুঝতে হলে আপনাদের বাসায় ট্রাই করতে হবে। আমি একটু লবণ হয়েছে কিনা সেটা চেক করছিলাম, পারফেক্ট। আমি আসলে নিজের রান্না নিজেই প্রশংসা করি খুব বেশি, আসলে সত্যি খুবই বেশি মজা হয়েছিল। আর অ্যাজ ইউজুয়াল তো মাছের তরকারি তো খাওয়াই হয় বাসায়, এভাবে একটু করে দেখবেন। আমি মনে করি খুব একটা নিরাশ হবেন না আপনারা। মাছটা আসলে অনেক বেশি মজা ছিল, টক টক মিষ্টি মিষ্টি একটা টক ঝাল মিষ্টি, আর ঝালটা তো অনেক বেশি দিয়েছে, এজন্য আসলে বেশি মজা লাগছিল। আমি আশা করব বাসায় সবাই একবার হলেও এই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। কে বাসায় ট্রাই করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখছেন আমি সাথে সাথে গরম ভাতে নিয়ে বসছি খেতে। আসলে এত বেশি মজা ছিল, আসলে এই ঝোলটা কিন্তু বেশি মজা ছিল মাছের থেকেও। এই যে যে গ্রেভিটা ছিল করা হয়েছিল টক দই দিয়ে, এই গ্রেভিটা আসলে অনেক বেশি মজা ছিল। আমি তো পুরো ফ্যান হয়ে গেছি এই তরকারির। আমি ইনশাল্লাহ এরপর থেকে এই যখন বাসায় করব সপ্তাহে একটা দিন হলো মাছের ঝোল এইভাবে করা ট্রাই করব। আপনারা সবাই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।